যার অক্লান্ত পরিশ্রমে চিন্তা চেতনার ভিত্তিতে এই দরবার শরীফটি আধ্যাত্মিকতার প্রাণ কেন্দ্র হিসাবে পরিগণিত হচ্ছে। আমি আল্লাহ পাকের কাছে হুজুরের নেক হায়াত কামনা করছি, সকলে বলে আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য জনাব মুফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম, প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ। আমার পাশে বসে আছেন অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, দরবারের দায়িত্বপ্রাপ্ত এবং বিভিন্ন খলিফাবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, নেদা ইসলামের বিভিন্ন দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত সুধীজন, জ্ঞানীজন, হাজার হাজার মানুষ আপনারা এই দুপুর বেলায় প্রোগ্রামে চলে এসেছেন। নিঃসন্দেহে এটাই রসুল প্রেমের বহিঃপ্রকাশ, ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি সময় আসবে জ্বলন্ত আংরা হাতে রাখতে যেমন কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট হবে ঈমান রাখতে। ইমানদার কাকে বলে? আমি আসার সময়ও একটি হাদিস হুজুরের জবান থেকে শুনেছি, সন্তানের চাইতে, মা বাবার চাইতে, ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমার রাসূলকে ভালোবাসা কোনো গোষ্ঠীর দাবি না, সেটা ইমানের দাবি। দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে, সেই দুইটা কোয়ালিটি সম্পন্ন ব্যক্তি দুনিয়াতেও লাভবান, আখিরাতেও লাভবান। এর মধ্যে একটি কোয়ালিটি হলো তার ইমান থাকতে হবে আর নেক আমল থাকতে হবে। তো ইমান আর নেক আমলের অপূর্ব একটি সমাহার ফরাজিকান্দি ওয়াইশিয়া দরবার শরীফ, কথা বলেন ঠিক কিনা? এই মাহফিলটাতে আমি আগমনের পেছনে সর্বস্ব যোগাযোগ করেছেন মেহারি কসবা মেহারি ওবায়দিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক, এ দরবারের অত্যন্ত আন্তরিক অনুরাগী এবং এই ওয়েশিয়া কামিল মাদ্রাসা থেকে যার অধ্যয়ন আল্লামা অধ্যক্ষ নুরুল ইসলাম খান শাহিন সাহেব।
এই মাদ্রাসা থেকে অসংখ্য উলামায়ে কেরামের বিস্তৃতি সারা বিশ্বময়। এই মাদ্রাসার বহু ছাত্র ম্যাজিস্ট্রেট, এই মাদ্রাসার বহু ছাত্র প্রশাসনিক বিভিন্ন জায়গায়, এই মাদ্রাসার অনেক ছাত্র মাদ্রাসার প্রিন্সিপাল। এটাই তো আল্লাহর ওলিদের জ্বলন্ত কারামত। কথা বলেন ঠিক কিনা? তো সবচাইতে বড় কথা হলো ঈমান খুব গুরুত্বপূর্ণ সম্পদ।